আপনি যদি সাহস করে এই ভিডিওটা দেখছেন তবে মনে রাখবেন, এই গল্পটা শোনার পর আপনার পাশে শোয়া মানুষটিকেও আপনি বিশ্বাস করতে পারবেন না। এই গল্প কলকাতার একটি প্রাচীন অভিশপ্ত গ্রামের, যেখানে একটি কাটা মাথা ভয়ঙ্কর ঘটনা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এখানকার বাতাসে এখনো হাজার হাজার খুলির অস্তিত্বের উইসপার শোনা যায়। আমাদের গল্পের মূল চরিত্র একজন যুবক। তার দাদিমা গ্রামের এক পুরনো বাড়িতে একা থাকতেন। দাদিমা খুব অসুস্থ হয়ে পড়ায় ছেলেটি সিদ্ধান্ত নিল তাকে তার নিজের শহরে ফিরিয়ে নিয়ে আসার। তার মা বাবা কেউ ছিলেন না, তাই দাদিমাই ছিলেন তার শেষ আশ্রয়। সেই গ্রামে যাওয়া দুটি রাস্তা ছিল, একটি দীর্ঘ এবং গর্ত ভরা, অন্যটি নিষিদ্ধ জঙ্গলে ভেদ করে যাওয়ার সংক্ষিপ্ত পথ। সময় বাঁচাতে সে ভুল করে সে নিষিদ্ধ জঙ্গলটি বেছে নিল। সে জানত না এই জঙ্গলে যাওয়া কেন মানা। হাঁটতে হাঁটতে এক গভীরে প্রবেশ করল। বন জঙ্গলে ঘন হচ্ছিল, সূর্যের আলো পৌঁছাচ্ছিল না ঠিক মতো। হঠাৎ তার পায়ের নিচে কিছু একটা লাগলো। নিচে তাকিয়ে দেখে, হ্যাঁ, ঠিকই ধরেছেন, একটি কাটা মুন্ডু। ভয়ে সে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে দাদিমাকে সব বলল। দাদিমা ভয়ে আঁতকে উঠলেন, তার শ্বাস আটকে গেল, কিন্তু দ্রুত বাতি নিভিয়ে দিলেন। দাদিমা বলল, তুই ওই জঙ্গলে কেন গেলি? ওই জঙ্গলে যাওয়া বারণ, তুই কি জানিস না? সেখানে একটি কাটা মাথা ঘুরে বেড়ায় সবসময়। ও তোর পিছু নেবেই। কাল সকালেই পুরোহিতের কাছে যেতে হবে আমাদের। সে রাতে ছেলেটি ঘুমাতে গেল ঠিকই, কিন্তু ঘুম এলো না। ঘুম ভাঙা এবং ঘুমের মাঝামাঝি এক অবস্থায় সে স্বপ্নে আবার সেই জঙ্গলে পৌঁছে গেল। সেখানে এক বিশাল মাথা শূন্য মানুষ দাঁড়িয়ে আছে। তার হাতে নিজেরই কাটা মাথাটি ধরা। মাথাটি ফিসফিস করে বলল, আমার মাথাটা জুড়ে দেবেন? এই ভয়ে তার ঘুম ভেঙে গেল। চারপাশ দেখল ফাঁকা। সে যুক্তি দিয়ে নিজেকে শান্ত করল, এসব দাদিমার কথার ফল হতে পারে। ছেলেটি আবার চোখ বন্ধ করল, কিন্তু এবার কানে সে স্পষ্ট আওয়াজ শুনল, আমার মাথাটা জুড়ে দাও। চোখ খুলতে দেখল তার বিছানায় ঠিক পাশেই একটা মাথা ঝুলছে। সে চিৎকার করে উঠল। দাদিমা দৌড়ে এলেন, কিন্তু বাতি জ্বালানোর পর কিছুই নেই। ছেলেটি বুঝতে পারল না আসলে তার সাথে কি ঘটছে। দাদিমা এবার সে কুস্তিগীরের অভিশাপের গল্প শোনালেন তাকে। কুস্তিগীরের আত্মা তার প্রেমিকাকে খুন করার পর নিজেই মাথা কেটে হত্যা হয়েছিল, আর সেই আত্মা এখন বলে, আজ আমার সঙ্গে ঘুমাও। সেই রাতেই দাদিমার ঘুম ভাঙল। তিনি দেখলেন বিছানায় ছেলেটি নেই। গ্রামবাসীরা তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে গেল।
তারা দেখতে পেল ছেলেটি সেখানে দাঁড়িয়ে আছে আর চিৎকার করতে করতে নিজেকেই হত্যা করলো। এই দৃশ্য দেখে ভয়ে সবাই পালিয়ে গেল। আর সেই থেকে এই গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ওই জঙ্গলে আজও কেউ যায় না, কারণ সেই আত্মা আজও তার শিকার খোঁজে। এখনও কি আপনার মনে হচ্ছে এটা শুধু একটা গল্প? একবার আপনার মাথাটা ছুঁয়ে দেখুন তো, কেউ আপনার পিছু নিচ্ছে না তো? কমেন্ট করে জানান আপনি এরপর কোন ভয়ঙ্কর গল্প শুনতে চান।